শিক্ষার্থীরা, তোমরা যারা HSC 2025-এর পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বাংলা প্রথম পত্রের সুপার suggestion নিয়ে 2025 নিয়ে হাজির হয়ে গেলাম। তোমাদের সবার জন্য ভিডিওটি অবশ্যই জরুরি। কিভাবে পড়লে নিশ্চিতকরণভাবে এটা তোমাদেরকে বলবো। সুতরাং তোমরা যারা পরীক্ষার্থীরা রয়েছো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রথম পত্রের নাম্বার ও পাস মার্ক দেখে নাও। দেখো, তোমাদের কিন্তু সৃজনশীলে থাকবে 70 নম্বর, সেখানে কিন্তু 23 নম্বর পাস, এবং নৈবিত্তিক অর্থাৎ এমসিকিউতে থাকবে 30 নম্বর, সেখানে কিন্তু 5 নম্বর 10। তোমাদেরকে কিন্তু সৃজনশীল এবং এমসিকিউতে কিন্তু আলাদা আলাদাভাবে পাস করতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন উত্তর করবে? দেখো, তোমাদের কিন্তু ক বিভাগ গদ্য থেকে 4টি প্রশ্ন থাকবে, তোমাকে বাধ্যতামূলকভাবে 2টি প্রশ্ন উত্তর করতেই হবে। খ বিভাগে কিন্তু তোমাকে কবিতাতে 3টি প্রশ্ন থাকবে, সেখানে তোমাকে 2টি প্রশ্ন বাধ্যতামূলকভাবে করতেই হবে। গ বিভাগ উপন্যাসে কিন্তু 2টি প্রশ্ন থাকবে, সেখানে তোমাকে বাধ্যতামূলকভাবে একটি প্রশ্ন করতে হবে। এবং ঘ বিভাগে থাকবে নাটক, সেখানে কিন্তু মোট প্রশ্ন থাকবে 2টি, বাধ্যতামূলকভাবে তোমাকে একটি প্রশ্ন উত্তর করতেই হবে। শিক্ষার্থীরা, 6 সেটের পর তোমাকে এই এক সেট তুমি নিজের ইচ্ছা অনুযায়ী এই 4টা বিভাগ থেকে যে কোনো একটি বিভাগ থেকে তুমি কিন্তু প্রশ্নের উত্তর করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের গদ্যের জন্য কোন কোন অধ্যায়গুলো পড়বে? দেখো, তোমাদের অপরাজিতা রয়েছে, বিলাসী রয়েছে, আমার পথ রয়েছে, মানব কল্যাণ রয়েছে, মাসি পিসি রয়েছে এবং রেইনকোট রয়েছে। তোমরা অবশ্যই অপরাজিতা, বিলাসী, আমার পথ এবং মাসি পিসি এই 4টা অধ্যায় গদ্যের জন্য খুবই ভালো করে পড়বে। প্রতিটি বোর্ডের জন্য এই 4টা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীরা, তোমাদের কবিতা থেকে তোমরা কোন কোন অধ্যায়গুলো পড়বে? দেখো, তোমাদের সোনারতরী রয়েছে, প্রতিদান রয়েছে, বিদ্রোহী রয়েছে, তাহারে পড়ে মনে, 18 বছর বয়স, ফেব্রুয়ারি 1969 এবং আমি কিংবদন্তির কথা বলছি, এই অধ্যায়গুলো রয়েছে। তোমাদের কিন্তু সোনারতরী, বিদ্রোহী, 18 বছর বয়স এবং ফেব্রুয়ারি 1969 এই অধ্যায়গুলো তোমাদের প্রতিটি বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ সমানভাবে। সুতরাং এই অধ্যায়গুলো খুবই ভালো করে পড়বে, এখান থেকে পড়লে ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, উপন্যাস ও নাটকের ফাইনাল suggestion. দেখো, তোমার উপন্যাসে কিন্তু খণ্ড এবং নাটকে কিন্তু দৃশ্য আকারে রয়েছে। উপন্যাসের বিশেষ করে শেষের যে অংশ রয়েছে এবং নাটকের যে শেষের দৃশ্য রয়েছে সেটা আলোকে সৃজনশীল থাকবে, সুতরাং এটা খুব ভালো করে পড়বে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, উপন্যাস এবং নাটকের যে পাঠ পরিস্থিতি রয়েছে অবশ্যই এটি ভালো করে পড়বে। এটা কিন্তু সৃজনশীল লিখতে খুবই দরকার। সৃজনশীল লিখতে হলে তোমাকে কিন্তু উপন্যাস এবং নাটকের পাঠ পরিস্থিতি আলোকে লিখতে হবে। শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার শেষ মুহূর্তে ভালো করার উপায়টা দেখে নাও। দেখো, অধ্যায় শেষে যে পাঠ পরিস্থিতিগুলো রয়েছে প্রতিটি অধ্যায় শেষে, সেগুলো সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়ো, কারণ সৃজনশীল লিখতে হলে এটা খুবই দরকার। শিক্ষার্থীরা, তোমাদের অধ্যায়ে যে শব্দার্থ যে টিকাগুলো রয়েছে তথা শব্দার্থগুলো রয়েছে এগুলো ভালো করে পড়ে ফেলো। এগুলো কিন্তু জ্ঞানমূলক প্রশ্ন এবং এমসিকিউর জন্য খুব বেশি লাগবে। তবে তোমরা কোনো কবি পরিচিতি পড়তে গিয়ে এখন সময় নষ্ট করবে না, কারণ এই কবি পরিচিতি থেকে কিন্তু প্রশ্ন হয় না শিক্ষার্থীরা। আর টেস্ট পেপার ও গাইড থাকলে তোমরা বোর্ডের এমসিকিউ অবশ্যই ভালো করে পড়বে, কারণ তোমরা 2023 সাল এবং 24 সালে বোর্ডগুলো পড়লে অবশ্যই অবশ্যই এখান থেকে আশা রাখো যে 40